এই আসল চার ভাষায় বিদ্যমান কামরূপ কামাখ্যা কালো জাদুর কিতাব। এই অরিজিনাল কিতাবটি রচনা করেছেন মহত্ব কোকা পণ্ডিত। মহত্ব কোকা পণ্ডিত হলো কোকা পণ্ডিতের বাবা। আপনারা যারা অরিজিনাল কিতাব খুঁজে থাকেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। জলুসবাড়ি লাইব্রেরি, গুয়াহাটি, আসাম থেকে এই কিতাবটি রচিত হয়েছে। শত্রুকে বাধ্য করার কুফুরি যে নকশা, সেটা আপনারা পাবেন এই কিতাবের মধ্যে। আমি আপনাকে দেখাচ্ছি নকশাটি এবং তার নিয়ম। আপনারা যারা কবিরাজি অনেক বছর ধরে করেন, পুরাতন অরিজিনাল কামরূপ কামাখ্যার কিতাব খুঁজে থাকেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি শয়তানের জিহ্বাহে বশীকরণ কিভাবে করবেন সেই বিষয়ে বিস্তারিত আপনারা এই নকশার মধ্যে আপনারা পেয়ে যাবেন। এই কিতাবটি হলো নিষিদ্ধ একটি কিতাব, চার ভাষার অরিজিনাল যে কিতাব সেই কিতাব। এই কিতাবের মধ্যে আপনারা বাংলা, হিন্দি, উর্দু, আরবি এই চারটা ভাষা পেয়ে যাবেন। এটা এমনই একটি শক্তিশালী কিতাব যে কাজগুলো আপনারা চব্বিশ ঘন্টা এবং দুই দিন, তিন দিন, চার দিনের মধ্যে এই কাজগুলো আপনারা করে শেষ করতে পারবেন। শক্তিশালী শত্রু বশীকরণের জন্য যে তদবির, এই যে এটি এখন আপনারা দেখতে পাচ্ছেন। এক কথায় এই কিতাবটা খুবই মূল্যবান একটি কিতাব। চিনলে জরি, না চিনলে ভাত রান্নার খড়ি। এই যে এই কিতাবটি দেখেন, শত্রুর মৃত্যুবান কিভাবে করবেন সে বিষয়ে আপনারা এখানে পাবেন। ত্রিশূল বান সেটিও আপনারা এখানে পাবেন। একটা কথা আপনাদেরকে বলি, আপনারা যারা কিতাব দিয়ে কাজ করতে চান তারা অবশ্যই এই কিতাবগুলো নেবেন এবং সেটা ভালো কাজে ব্যবহার করবেন। আমরা কোনো খারাপ উদ্দেশ্যে, কোনো খারাপ কাজের জন্য আপনাদেরকে অনুমতি দেই না এবং আপনারাও এগুলো নিয়ে খারাপ কোনো কাজে ব্যবহার করবেন না। এতে আমরা কখনোই দায়ী থাকব না। আপনাদেরকে আমরা কিতাব দিব ভালো কাজের জন্য। ইনশাআল্লাহ আপনারা রোগমুক্ত এবং শেফা দান করে রোগীদেরকে ভালো করবেন। তাকধুম নাশক ধুনা যে নকশাটি সেটি আপনারা পাবেন এর মধ্যে। এরকম হাজার হাজার তদবিরের কাজ এটার মধ্যে আছে, যা নাকি পরীক্ষিত।
আপনারা দেখেন শত্রু বিজয় কিভাবে করবেন সে বিষয়ে আপনারা বিস্তারিত মন্ত্র পাবেন। এই কিতার একটা বড় সুবিধা হচ্ছে, যারা নকশা দিয়ে কাজ করতে চায় তারা নকশা দিয়ে কাজ করতে পারবেন, যারা মন্ত্র দিয়ে কাজ করতে চান তারা মন্ত্র দিয়ে কাজ করতে পারবেন। আপনি হিন্দু, আপনি মন্ত্র দিয়ে কাজ করতে পারেন, আপনি মুসলমান, আপনি নকশা দিয়ে কাজ করতে পারেন। যার যেভাবে সুবিধা আপনারা ওইভাবে এটাকে ব্যবহার করতে পারবেন। অবশ্যই ভালো কাজে ব্যবহার করবেন। যে কোনো নারীকে বশীভূত করার জন্য যে তদবির, সেটা আপনারা পাবেন এই কিতাবের মধ্যে। এছাড়া আপনারা যাবতীয় উপকরণ, দ্রব্যগুণ আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। কাঙ্ক্ষিত ব্যক্তিকে হাজির করার জন্য যে নকশা, সেটি আপনারা এখানে পাবেন। এছাড়া আরও কিছু বইয়ের নাম যদি বলি, কিতাবুল শয়তানা ওয়া কাহরিল আশিকি, কিতাবুল ফেরাউনা, শয়তানের বাইবেল, এই ধরনের যে পুরাতন অরিজিনাল মিশরীয় কিতাবগুলা, সেগুলো আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। এক কথায় সর্বোপরি সকল বই আপনারা আমাদের থেকে নিতে পারবেন এবং ইনশাল্লাহ আপনাদের সকল প্রকার কাজ হবে, এটি আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আল্লাহ পাক যদি চায়। এই ভিডিওটি দেখে যদি আপনি উপকৃত হন, আপনি আপনার ভাই, ব্রাদার, প্রতিবেশী সবাইকে এই ভিডিওটি শেয়ার করে আমাদের সাথে থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। ভালো থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য।